তারপরে কুত্তিগুলো বাচ্চাগুলোকে মারলো, বিশাল একটা অপরাধী, ঠিক আছে।
পাবনার ঈশ্বরদীতে ৮টি নবজাতক কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে হত্যার অমানবিক ঘটনায় অবশেষে মামলা দায়ের ও অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাত 11:30টার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে দণ্ডবিধির 429 ধারায় মামলাটি করেন। এ ঘটনায় উপজেলা ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমানের স্ত্রী নিশি রহমানকে গতকাল রাত 1:30টার দিকে গ্রেফতার করা হয়। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসম আব্দুন নূর গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নৃশংস ঘটনা প্রকাশ পেলে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ঘটনাটিকে অমানবিক বলে অভিহিত করে দ্রুত ব্যবস্থা নিতে বলেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এদিকে এই ঘটনার জেরে হাসানুর রহমানকে সরকারি কোয়ার্টার ছাড়ার নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসক। এ বিষয়ে তিনি বলেন, সন্তানদের নিরাপত্তার কথা ভেবে আমার স্ত্রী ছানাগুলোকে সরিয়ে দিতে বলেছিল, কিন্তু এগুলো যে মারা যাবে তা ভাবিনি। আমি এই ঘটনায় লজ্জিত ও দুঃখিত। এই নৃশংসতা প্রাণীপ্রেমিক এবং সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।